আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের উপর হজ ফরজ করেছেন যে সকল ব্যক্তিরা নিজের খরচ বহন করে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর পর্যন্ত যাবার সামর্থ্য রাখে, ওই সকল ব্যক্তিদের উপর জীবনে একবার হজ করা ফরজ। যদি কোনো ব্যক্তির উপর হজ ফরজ হয়ে যায়, হজ আদায় না করা পর্যন্ত হজ তার জিম্মাদারি থেকে শেষ হয়ে যায় না, হজ তার জিম্মাদারি থেকে শেষ হয়ে যায় না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে যদি হজ না করে মারা যায়। হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, দয়ার নবী, মায়ার নবী, যে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, রাষ্ট্রীয়ভাবে কোনো বাধা বিঘ্নতা নেই, সে ব্যক্তি অসুস্থ না, তারপরেও সে ব্যক্তি হজে গেল না, রাসূল বলেন ওই ব্যক্তি ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, আমার সে যায় না, নাউজুবিল্লাহ। অথচ দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, একজন উম্মত গুমরাহ হোক, একজন উম্মত বেলাইনে যাক, বেপথে যাক, এইটা উনি চান না। অথচ যাদের উপর হজ ফরজ, হজ করে না, তাদের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত কঠোর বাক্য উচ্চারণ করলেন, সে ইহুদি হোক অথবা নাসারা হোক, আমার কোনো আসে যায় না। আর যে ব্যক্তি হজ আদায় করবে, সহিহ বুখারীর riwayat, মুসলিমের মধ্যেও আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم من حج البيت فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি হজ আদায় করল, বাইতুল্লাহ জিয়ারত করল, সেখানে যাওয়ার পরে অন্যায় অশ্লীল কোনো কাজ করল না, ওই ব্যক্তি হজ করে যখন বাসায় আসে, যখন আপন ঘরে আসে, ওই ব্যক্তি এমন অবস্থায় আপন ঘরে ফিরে কেমন যেন ওই দিন ওই ব্যক্তি পৃথিবীতে আগমন করল। সুবহানাল্লাহ। যে ওই দিন পৃথিবীতে আগমন করে তার যেমন কোনো গুনাহ থাকতে পারে না, ঠিক অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহর রেজামন্দির জন্য হজ করে, বাসায় ফিরে, ওই ব্যক্তিরও তেমন কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য পিয়ারে হাজিরিন, যাদের উপর হজ ফরজ অবশ্যই হজ করতে হবে।
ইসলামের পঞ্চম ভিত্তি হচ্ছে সওম, রোজা। ওয়াসাওমি রমাদান, রমজান মাসের রোজা রাখা হচ্ছে ফরজ। হজ তো সবার উপর ফরজ নয়, যাকাত তো সবার উপর ফরজ নয়, কিন্তু নামাজ সবার উপর ফরজ। অনুরূপভাবে রোজাও সবার উপরে ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে আবশ্যক করে দেওয়া হলো, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হলো। আমরা কেমন যেন বললাম, ওগো আল্লাহ, রোজা তো বড় কঠিন কাজ, বড় কঠিন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সুবহে সাদেক থেকে সূর্য ডুবা পর্যন্ত না খেয়ে থাকা বড় কঠিন কাজ। আল্লাহ তাআলা অভয় দিচ্ছেন, সান্ত্বনা দিচ্ছেন, বলছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ও বান্দা ভয় নাই, ভয় নাই, শুধু তোমাদের উপর রোজা ফরজ নয়, বরং তোমাদের পূর্বে যেই সকল উম্মত ছিল সকল উম্মতের উপর, পূর্ববর্তী উম্মতের উপর রোজা ফরজ করা হয়েছিল। এখন আল্লাহকে জিজ্ঞেস করলাম, ওগো আল্লাহ, কেন আপনি হজ ফরজ করলেন, কেন আপনি রোজাকে ফরজ করে দিলেন? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, ওগো আল্লাহ, কেন রোজাকে ফরজ করলেন? আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন, ওগো বান্দা, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, এই জন্যই আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি। কিন্তু রোজা ফরজ 12 মাস নয়, আইয়ামান মাদুদাত, সামান্য কিছুদিন, মাত্র এক মাস রোজা ফরজ। তবে সবার উপর না, আল্লাহ তাআলা বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা। যারা অসুস্থ, যারা মুসাফির, ওই সকল ব্যক্তিদের উপর রোজা ফরজ নয়। এছাড়া যারা সুস্থ ব্যক্তি, সকলের উপর রোজা ফরজ। রোজা যদি আমরা আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার দিবেন? পুরস্কার বলে আমরা আলোচনা শেষ করছি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে সওয়াবের আশায় রোজা রাখলো, ওই ব্যক্তির পেছনের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কি আসতে বলবেন?
আল্লাহ রাব্বুল আলামিন পেছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। যারা রমজানের 30টা রোজা রাখে, পূর্ণ এক মাস রোজা রাখবে। এই জন্য আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আমরা আজকে ইসলামের 5টি স্তম্ভের কথা সংক্ষিপ্ত আকারে শুনলাম। হাদিসটি আবারও বলছি, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম 5টি স্তম্ভের উপর দণ্ডায়মান দাঁড়িয়ে আছে। এক নম্বর শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এক আল্লাহকে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর বান্দা এবং রাসূল। 2 নম্বর ইকামিস সালাত, নামাজ কায়েম করা। 3 নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। 4 নম্বর ওয়া হাজ্জিল বাইত, আল্লাহর ঘরে হজ করা। পঞ্চম নম্বর সওমি রমাদান, রমজানের রোজা রাখা। এই 5টি স্তম্ভ আমরা সকলেই সবগুলোকে ঠিক রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হয়ে জান্নাতের উপযুক্ত হয়ে আমরা যেন দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।